সীমান্তে নিরাপত্তা জোরদারে নতুন চৌকি বসিয়েছে ভারত। বাংলাদেশ ভারত আন্তর্জাতিক সীমান্ত এলাকায় নিরাপত্তা জোরদার করেছে নয়াদিল্লি। গত শুক্রবার ৩ জানুয়ারি গঙ্গা, ব্রহ্মপুত্র এবং সুন্দরবন সহ সীমান্তবর্তী নদীগুলোতে ভাসমান চৌকি বসায় ভারত। শনিবার ৪ জানুয়ারি ব্রিটিশ দৈনিক the Telegraph এক প্রতিবেদনে এ তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলম ভারতের উত্তর পূর্বাঞ্চলের কিছু অংশকে বাংলাদেশের সাথে যুক্ত করে একটি মানচিত্র পোস্ট দেওয়ার জেরেই সীমান্তে নিরাপত্তা বাড়ায় ভারত। এর আগে মাহফুজ আলমের পোস্টের তীব্র প্রতিবাদ জানায় ভারত সরকার। দেশটির একজন মুখপাত্র তখন বলেন, আমরা সংশ্লিষ্ট প্রত্যেককে জনসমক্ষে মন্তব্যের ক্ষেত্রে সতর্ক থাকার বিষয়ে স্মরণ করিয়ে দিতে চাই। এমন পোস্ট দেওয়ার ক্ষেত্রে আরও দায়িত্বশীলতা দেখানো প্রয়োজন। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর বিএসএফ একটি সূত্র জানায়, গত শুক্রবার ভারতের সীমান্ত সুরক্ষা বাহিনী বিএসএফ গঙ্গা, ব্রহ্মপুত্র এবং সুন্দরবন সহ সীমান্তবর্তী নদীগুলোতে নতুন ভাসমান চৌকি বসিয়েছে। সীমান্ত এলাকাগুলোতে সার্বক্ষণিক টহল চলছে। নতুন ভাসমান চৌকিগুলো টহলে সাহায্য করবে। এই চৌকিগুলো সময়ের প্রয়োজন বলেও উল্লেখ করে সূত্রটি। এতে আরো বলা হয়, অন্তর্বর্তী সরকার উত্তর পূর্বাঞ্চলে সন্ত্রাসীদের চলাচলে সহায়তা করতে পারে বলে ভারত আশঙ্কা করছে। পাশাপাশি বিচ্ছিন্নতাবাদী আন্দোলনের সম্ভাব্য অর্থায়ন এবং সমর্থন নিয়েও দেশটির উদ্বেগ রয়েছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নরেন্দ্র মোদীর গুরুত্বপূর্ণ মিত্র উল্লেখ করে প্রতিবেদনে বলা হয়, শেখ হাসিনার ক্ষমতাচ্যুতির তিনি ভারতে আশ্রয় নিয়েছেন। এরপর বাংলাদেশ সরকারের পক্ষ থেকে তাকে ফেরত চেয়ে চিঠিও দেয়া হয়, কিন্তু ভারত এ বিষয়ে কোনো মন্তব্য করেনি। শেখ হাসিনার পতনের পর ভারতীয় জনতা পার্টি বিজেপি বারবার হিন্দু জনগোষ্ঠীকে রক্ষা করার আহ্বান জানিয়ে আসছে। দেশটির পররাষ্ট্রমন্ত্রী কীর্তি বর্ধন সিং জানায়, ৮ ডিসেম্বর পর্যন্ত বাংলাদেশে হিন্দু সহ সংখ্যালঘুদের উপর ২২০০টি আক্রমণ করা হয়েছে, যা গত বছর ছিল ৩০২টি। তবে প্রধান উপদেষ্টার প্রেস উইং এই সংখ্যাটিকে অতিরঞ্জিত বলে অভিহিত করেছে। তারা জানায়, নভেম্বর পর্যন্ত মাত্র ১৩৮টি আক্রমণের ঘটনা ঘটেছে।